আপু আপু মূলত প্রথমে জানতে চাই আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
তো আমরা জানি যে আসলে আপনাকে আমরা একটা ভিডিও দেখছি যে আপনি ডিজে শাকিলের সাথে আপনি একটা ভিডিও করছিলেন।
হ্যাঁ করেছিলাম।
সেই বিষয়টা একটু জানতে চাই, আসলে কেন করা হয়েছিল এবং কি উদ্দেশ্যে করা হয়েছিল?
এই বিষয়টা তো আমি আগেই বলছি, আবার কি?
ওর সাথে কি সম্পর্ক আছে?
ওর সাথে আমার কোনো সম্পর্কই নাই, ওকে তো আমি চিনিই না।
পাশে তো বসেছিলেন, পাশে বসেছিলেন তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ছিলাম, দুষ্টামি করলাম, দুষ্টামিতে তো সবকিছু এখন সবাই মনে করতেছে সিরিয়াস, কিন্তু ওর সাথে তো আমি দুষ্টামি করছি, ও তো একটা পাগল, পাগলের সাথে কি কখনো মানে রিলেশনে যাওয়া যায়?
মূলত আসলে ভিডিওটা কেন করা হয়েছিল?
এমনি দুষ্টামি করে করছিলাম,
সে দুষ্টামি করতে গিয়ে তো আসলে আপনি মানে ভাইরাল হয়ে গেছেন।
ভাইরাল হয়ে গেছি। হ্যাঁ, এটা আমি জানতামই না যে আমি ভাইরাল হয়ে যাব বা আমার ভিডিও করা হচ্ছে, এটা আমি বুঝতেই পারি নাই।
আচ্ছা, মূলত আপনি তাহলে ওখানে কেন গেছিলেন?
গিয়েছিলাম এমনি, ওর কথা অনেক শুনছি বা ওর ভিডিও দেখছি, দেখার পরে ওকে সামনে থেকে দেখার জন্য বা ওর সাথে কথা বলার জন্য গিয়েছিলাম।
আচ্ছা, পরবর্তীতে যখন দেখলাম যে আমরা তার সাথে ভিডিও করলেন এবং ভাইরাল হলেন, পরবর্তীতে দেখলাম যে তার কাছে আবার গেছেন, গিয়ে আবার এটাকে মিট করলেন, আসলে এই বিষয়ে আবার একটু মিট করলেন কেন?
হ্যাঁ মিট করলাম যে প্রথম দিন তো যেটা ভিডিওটা করা হয়েছিল ওইটা আসলে দুষ্টামি ছিল, ওরকম সিরিয়াস কিছুই ছিল না, ওর সাথে তো আমার কোনো সম্পর্ক না বা ওকে আমি চিনিও না। তো দ্বিতীয়বার আবার আমাকে নেওয়া হয়েছিল ক্লিয়ার করার জন্য বিষয়টা, যে আসলে ওর সাথে আমার কিছুই নাই, এর জন্যই।
এই বিষয়ে আসলে শাকিল বলছে যে সে তাকে নাকি আপনি প্রচন্ড ভালোবাসেন, এই ভালোবাসার টানে আসলে মূলত তার কাছে ছুটে গেছেন।
এটা কখনোই না। এটা কি শাকিল বলছে? শাকিল বলে এটা ভুল বলছে। ওকে ভালো কেমনি বাসা যায়, ওকে ভালো তো পাগল। যখন আমি গেলাম দ্বিতীয় দিন, তখন ওর একটু রাগ হয়েছিল। ও কি করছে জানেন, এক বোতল সরিষার তেল মাথায় ঢাইলা নিচে, রাগ হয়েছে দেখে। তাহলে কেউ পাগল না? একটা স্বাভাবিক সুস্থ মানুষ কখনো এই কাজ করতে পারে?
এই সরিষার তেলের বোতল নাকি আপনি নিয়ে গেছেন এরকম?
কখনোই না। এটা মোমো ভাই দিয়েছে।
হ্যাঁ, সে যেটু বলছে যে আসলে সরিষার তেলের বোতল নাকি আপনি নিয়ে গেছেন তার মাথা ঠান্ডা করার জন্য।
না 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 না, একদমই না।
পরবর্তীতে কি হয়েছে তার সাথে? আপনি
পরবর্তীতে আর কি হয়েছে, পরবর্তীতে সে আমাকে ফোন দেয়। কয়েকদিন ফোন দেওয়ার পরে পরে আমি একটু সমস্যা আপনাদেরকে তো জানাইছি আমি যে ওর সাথে ভিডিও বানানোর পরে আমাকে বাসা থেকে বের করে দিছে বা আমি বাহিরে বলছি না এটা। তারপর আমি অসুস্থ ছিলাম, সবকিছু মিলিয়ে পরে ও কিছুদিন আমাকে ফোন দিছে, আমি ফোন ধরলাম। হ্যাঁ, একদিন রিসিভ করার পরে ও ক্যামেরার সামনে ফোন দিছে আমাকে, আমি বুঝতে পারছি বিষয়টা। ও ফোন দিছে, ফোন দিয়ে কথা বলতেছে, এটা সেটা বলতেছে। বলার পরে পরে যে আমি বললাম এক বিষয়ে কথা হচ্ছিল, কি বিষয়টা হচ্ছে কি যে আমি বলছি যে তুমি আমার একটা পেজ আছে, তুমি একটু ই করে দাও। ও আমাকে কি বলছে জানেন, আমার কাছে দুই লক্ষ টাকা চাইছে। হ্যাঁ,
কেন টাকা চাইলেন?
সে দুই লক্ষ টাকা দিলে নাকি সে আমার পেজটা দেখে দিবে, ঠিক আছে, সে এটা বলছে। আমি তার কাছে শুধু এতটুকুই বলছিলাম যে ভাই বোন হিসাবে তুমি আমার একটু সাহায্য করো। আর সে কি করছে যে আমার কাছে দুই লক্ষ টাকা চাইছে।
সে তো আপনি এক পর্যায়ে বলা যায় সে আপনার মেন্টালিটি প্রবলেম আছে বললেন,
হ্যাঁ সেটা তো অবশ্যই আছে, কিন্তু সে এই কাজগুলো করছে কিভাবে? সে ফোন দিছে মিডিয়ার সামনে যাইয়া, পরে ফোন দিয়ে এসব কথা বলতেছে।
তাই আপনি সে তো মনে হয় তাহলে সুস্থ মানুষ, তো পাগল মনে হচ্ছে।
জানি না আমি আসলে সে সুস্থ নাকি পাগল, আল্লাহ জানে আর ওই জানে।
আচ্ছা, তারপর যখন দুই লাখ টাকা চাইলো তখন আপনি কি অ্যান্সার দিলেন?
আমি বললাম কেন, তুমি হচ্ছে আমার ভাই, ভাই বোন হিসেবে তোমার কাছে একটা হেল্প চাইছি, তার জন্য কি তুমি আমার কাছে টাকা চাবো? তাহলে কি তুমি টাকার বিনিময়ে সবকিছু করো? তারপরে ফোন কেটে দিছিলাম আমি।
আচ্ছা, ও যখন বললো যে আপনি তাকে প- পছন্দ করেন না বা ও আপনাকে পছন্দ করে না, সেক্ষেত্রে ও আবার কেন আপনাকে ফোন দিতে যাবে?
হ্যাঁ সেটা সেই জানে কেন ফোন দিছে।
ফোন দিয়ে কি বলছে? মানে
সে ফোন দিয়ে বলতেছে তাকে নিয়ে এই ভিডিওগুলো আমি করতেছি, মানে তার বিষয়ে কথা বলতেছি, এটা তার ভালো লাগতেছে না, তো এইটা নেক্সট টাইম যেন আমি না করি সেটা সতর্ক করার জন্য আমাকে ফোন দিছিল। ফোন দেওয়ার পর অনেক কথা হয়েছে।
কোনো টাকা পয়সা?
তারপর আমি বলছি ভাইয়া তুমি আমার ছোট ভাই ধরো, তো তুমি আমার, আমি তো তোমার বোন, তো তুমি আমার একটু ই করো, আমার পেজটা একটু দেখে দাও ভাই, শুধু দেখে দাও। ও আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে দেখে দিব, তো আপনি আমাকে দুই লক্ষ টাকা দেন।
ও তো ও একটা ভিডিওতে বলছে যে আসলে।